কোরাণ কেমন হেফাজাত হয়েছিল রাশিয়ার জমিনে। রাশিয়া সরকার যখন কোরআনকে ব্যান করে দেয়, কোরআন ব্যান করে দেওয়ার পরে রাশিয়ায় একজন পর্যটক সেখানে পর্যবেক্ষণ করতে গিয়েছে। যাওয়ার পরে সেখানে দেখে সমস্ত মাদ্রাসায় তালা লাগানো রয়েছে, সমস্ত মসজিদে তালা লাগানো রয়েছে। পর্যটকটি যাওয়ার পরে একটা দোকানদারের বলে, "এই মসজিদের চাবি আমার হাতে দাও।" মসজিদের চাবি দেওয়া হলো। মসজিদে প্রবেশ করার পরে জুমার নামাজ আদায় করবে, জুমার দিন ছিল, কিন্তু সঙ্গে কেউ ছিল না। জুমার নামাজ আদায় করতে গেলে কমসে কম তিনজনের প্রয়োজন, একজন ছিল, সঙ্গে কেউ ছিল না। জুমার নামাজের বদলে জোহরের নামাজ আদায় করলো পর্যটক। আদায় করার পরে বাইরে এসে দেখে একটা দোকানের মধ্যে একটা ছোট্ট বাচ্চা কোরআন তেলাওয়াত করে। ওই পর্যটক ছোট্ট বাচ্চাকে জিজ্ঞাসা করে, "আনতা হাফিজুন, তুমি কি হাফেজ?" বলে, "হ্যাঁ, আনা হাফিজুন, আমি হাফেজ।" পর্যটকটি নিজের পকেট থেকে কোরআন বের করে দেয়, বলে, "এখান থেকে পড়ো।" ওই হাফেজে কোরআন কোরআন দেখে দেখে পড়তে পারে না, অন্য জায়গায় আবার খুলে দেয়, বলে, "এখান থেকে পড়ো।" দেখে পড়তে পারে না। তখন জিজ্ঞাসা করে, "কেমন করে তুমি হাফেজ হলে?" তখন ওই ছোট্ট বাচ্চা উত্তর দেয়, "আমাদের এই দোকানের মধ্যে আমার বাবা দোকানদার, আর আমি গ্রাহক সেজে আমার বাবা প্রত্যেক দিন কোরআনের একটা একটা আয়াত আমার প্রত্যেক দিন একটা একটা আয়াত মুখস্থ করায়, আমি প্রত্যেক দিন একটা একটা আয়াত মুখস্থ করি। এইরকম মুখস্থ করতে করতে আজকের আমি হাফেজে কোরআন হয়ে গেছি।" সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই জন্য বলেন, এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, আর এই কোরআনকে আমি আল্লাহ হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিয়েছি। পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি কোরআনকে শেষ করে দিতে চায়, কোনোদিন এই কোরআন শেষ করতে পারবে না। আমার সোনার চাঁদ ভাইরা ফেরা, এ কোরআন এমন একটা জিনিস, যার সিনার মধ্যে কোরআন থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্তবা বুলন্দ করবে। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযাল কুরআন, অবশ্যই অবশ্যই এই কোরআন মানুষদেরকে সঠিক পথ দেখায়, হেদায়েতের পথ দেখায়। যারা এই কোরআনের উপরে ঈমান আনয়ন করেছে, কোরআনকে বিশ্বাস করেছে, কোরআনকে নিজের জিন্দেগির গাইড হিসেবে গ্রহণ করে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন অতি অবশ্যই অবশ্যই তাদেরকে হেদায়েতের পথ দেখাবে। আর যে সমস্ত মানুষ কোরআন থেকে নিজেদেরকে দূরে রেখেছে, কোরআন থেকে নিজেদেরকে বঞ্চিত রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। বহু সংখ্যক মানুষদেরকে হেদায়েত দেখায় আর বহু সংখ্যক মানুষদেরকে পথভ্রষ্ট করে দেয়। যারা কোরআনকে মানে না, কোরআনের উপরে আমল করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে পথভ্রষ্ট করে দিয়ে তাদেরকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয়। ওই জন্য এই কোরআন হচ্ছে হয় হেদায়েতের জরিয়া, নয় গোমরাহির জরিয়া। যদি মানুষ কোরআনের উপরে পরিপূর্ণ আস্থা রাখে, বিশ্বাস করে, নিজের জিন্দেগির সঙ্গে জড়িয়ে নেয়, যেমন মানুষ একটা রুটিন করে নেয় পরীক্ষার জন্য, আগে একটা রুটিন তৈরি করে নেয়। যে সমস্ত ছাত্র ছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা একটা পড়ার লিস্ট বানিয়ে নেয়, এই ঘন্টার মধ্যে বাংলা পড়তে হবে, এই ঘন্টার মধ্যে ইংরেজি পড়তে হবে, এই সময়ের মধ্যে আমার ইংরেজি পড়তে হবে, ইতিহাস পড়তে হবে, ভূগোল পড়তে হবে, যা কিছু সাবজেক্ট রয়েছে তারা একটা লিস্ট করে নেয়, রুটিন বানিয়ে নেয়। আল্লাহ বলছে, যদি কোনো মানুষ তার জিন্দেগির মধ্যে আমার কালামুল্লাহ শরীফকে রুটিন বানিয়ে নেয় আর সেই মোতাবেক চলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম, তাকে পরিপূর্ণ হেদায়েত দিয়ে তাকে জান্নাত পর্যন্ত
পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিয়ে নিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ।